আপনারা জানেন, গত ৯/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮টা ১০ ঘটিকার সময় অন্তরসহ কতিপয় লোক ফাঁকা গুলি করে তিনটি ট্রলার নিয়ে যায়। উক্ত ঘটনায় আমরা ঘটনার পরপরই বিশেষ অভিযান পরিচালনা করেছি এবং দুইটি ট্রলার উদ্ধার করেছি এবং অদ্য আমরা আরও তদন্তকারী কর্মকর্তা সহ এবং থানার একটি বিশেষ টিম আমরা অভিযান পরিচালনা করে অবশিষ্ট ট্রলারগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হই।
আপনি এই ট্রলারগুলো কোথা থেকে উদ্ধার করেন, কিভাবে উদ্ধার করলেন?
আমাদের কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল যে ট্রলারগুলো সিংগাইর এলাকার একটি ঘাটে রাখা হয়েছে। সেইখান থেকে আমরা ওই সংবাদের ভিত্তিতে আমরা এখানে অভিযান পরিচালনা করি এবং আজকে এই ট্রলার দুটো উদ্ধার করতে সক্ষম হই। জি, আমরা এই বিষয়ে আমাদের ঢাকা জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে আমরা এই ব্যাপারে অত্যন্ত তৎপর রয়েছি এবং আমরা আশাবাদী শীঘ্রই আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব এবং অস্ত্র উদ্ধার করতে আমরা সক্ষম হব।
এই শিকলটা খুলে নেন, লকটা খুলে নাও।
আমরা বসে।